জয় মা, জয় মা, জয় মা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি ইন্দ্র ব্যানার্জি দিন পঞ্জিকা নিয়ে আপনাদের নিকট হাজির। আগামীকাল ভাদ্র মাসের তিন তারিখ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, কুড়ি আগস্ট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, বুধবার, কৃষ্ণপক্ষ। সূর্য উদয় হবে ভোর পাঁচটা আঠারো মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যা ছটা চার মিনিটে। দ্বাদশী স্থায়ী থাকছে দুপুর দুটা কুড়ি মিনিট পর্যন্ত। পুনর্বসু নক্ষত্র রাত্রি একটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত। জাতক জাতিকার জন্মের ক্ষেত্রে মিথুন রাশি শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, দেবগণ অষ্টতি চন্দ্র, বিংশতি বৃহস্পতির দশা। রাত্রি আটটার পর কর্কট রাশি বিপ্রবর্ণ, রাত্রি একটা সাতচল্লিশ মিনিট পর বিংশতি শনির দশা। মৃত্যুর ক্ষেত্রে ত্রিপাদ দোষ দুপুর দুটা কুড়ি মিনিট পর, দ্বিপাদ দোষ রাত্রি আট একটা সাতচল্লিশ মিনিট পর কোনো দোষ নেই। যাত্রা শুভ, উত্তরে ও দক্ষিণে নিষেধ। সকাল দশটা চুয়াল্লিশ মিনিট পর নৈঋতে অগ্নিকোণেও নিষেধ। দুপুর দুটা কুড়ি মিনিট পর যাত্রা নেই। রাত্রি একটা সাতচল্লিশ মিনিট পর পুনর্যাত্রা শুভ, উত্তরে দক্ষিণ ও পশ্চিমে নিষেধ। শুভকর্ম, নামকরণ, দেবতা গঠন, ক্রয় বাণিজ্য, পুণ্যাহ, শান্তি সস্থান হল ধান্য স্থাপন, কারখানা আরম্ভ, কুমারী নাসিকাবেদ, বাহন ক্রয় ও বিক্রয়, কম্পিউটার নির্মাণ ও চালন। দুপুর দুটা কুড়ি মিনিট পর হল প্রবাহ, বীজ বপন। এই দিন রাজীব গান্ধীর জন্মদিবস কুড়ি আগস্ট উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দ। ধন্যবাদ। তিথি অনুযায়ী দ্বাদশীতে তিথি অনুযায়ী দ্বাদশীতে তিথি অনুযায়ী দ্বাদশীতে পুঁই শাক খেতে নেই। এই দিন চুল দাড়ি নখ কাটা শুভ। ধন্যবাদ। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। জয় মা।